প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দক্ষিণ বাংলার বিখ্যাত বাহন একতলা লঞ্চ। এই লঞ্চটা মূলত যাতায়াত করে গলাচিপা থেকে চরমন্তাজ, চরকাজল, চরবিশ্বাস, বদনাতলি সহ বিভিন্ন রুটে। এই বাহনটি সবাই ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করে।
এই লঞ্চ ব্যতীত আরও চলাচল করে ট্রলার। ট্রলারই মানুষ বেশি চলাচল করে যাতে ভাড়া কম, কিন্তু বেশি এমার্জেন্সি হলে তখন স্পিড বোট বেশি টাকা হায়ার করে চলে। কিন্তু মূল সমস্যা হচ্ছে এখানেই যে এই ট্রলার বা লঞ্চ দিনের একটা অংশে চলাচল করে, সকালে যায় বিকেল আসে। কিন্তু বড় সমস্যা হলো রোগীদের জন্য এমার্জেন্সির ক্ষেত্রে কোনো চলাচলের কোনো বাহন নেই। যদি কখনো কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, জরুরি হাসপাতালে নেওয়া প্রয়োজন, কিন্তু এই অঞ্চলে তা সম্ভব না। তার জন্য অপেক্ষা করতে হয় সকালের জন্য, সেই নিয়ম অনুযায়ী সেই লাইনের ট্রলার বা লঞ্চের জন্য, যেটা সর্বসাধারণের জন্য খুবই কষ্টকর।